আরজিকর কাণ্ডে এক সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হওয়ায় পুলিশের ভাবমূর্তি কিছুটা হলেও ক্ষুণ্ণ হয়েছে। এবার তাই সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে নতুন পদক্ষেপ করল লালবাজার। সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কিত নানা তথ্য সংগ্রহে সিদ্ধান্ত নিল লালবাজার। আর এই কাণ্ডে জড়িয়েছে এক সিভিক ভলেন্টিয়ারের নাম। তার বিরুদ্ধে একাধিক মানুষকে প্রতারণার অভিযোগও উঠেছে। এরপরেই কার্যত নড়ে চড়ে বসেছে লালবাজার। কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের সম্পর্কে বিস্তারিত জানতে চায় লালবাজার। ইতিমধ্যেই থানা এবং ট্রাফিক গার্ডের কাছে তথ্য তলব করা হয়েছে। লালবাজারকে তাদের জানাতে হবে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের অতীতে কোনো ক্রিমিনাল রেকর্ড রয়েছে কিনা। এছাড়াও সিভিক ভলেন্টিয়ারদের পরিচয়পত্র যাচাই করতে হবে, এমনকি তাদের কাজের মূল্যায়ন সম্পর্কেও বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে থানা এবং ট্রাফিক গার্ডগুলির কাছে। জানা গিয়েছে, নবান্ন নির্দেশেই লালবাজারের এহেন পদক্ষেপ। যদিও যে সকল তথ্য চাওয়া হয়েছে সেই সকল তথ্যের ক্ষেত্রে কোনো রকম অসঙ্গতি মেলে তাহলে ঠিক কি ব্যবস্থা গ্রহণ করা হবে তা অবশ্য লালবাজারের তরফ থেকে এখনো জানানো হয়নি।